Assalamu alyikum রহমতুল্লাহ। আজকে আমরা সকাল সকাল চলে আসলাম ঘাসের জমিতে আমাদের গরুর জন্য কিছু কাঁচা ঘাস নিতে। তো আর কি আমাদের জন্য যে পরিমাণ ঘাস লাগে আর কি, সে পরিমাণ ঘাস কেটে আমরা কিছু সংখ্যক বেশি ঘাস কাটছি, যেগুলো আমরা বিক্রি করে দেব। ঘাসের জমিতে কাজ করার পরে আমরা এই জমিতে চলে আসলাম শাক ওঠানোর জন্য। এই জমিতে পুয়ের চাষ করার কারণে এই শাকগুলা অনেক দ্রুত তোলার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এবারের পুয়ের চাষ অনেক ভালো হয়েছে, যা আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের মেশিন না থাকার কারণে আমাদের ঘাস কাটা অনেক সমস্যা হয়, যা আপনারা দেখতেই পারছেন। এই ঘাসগুলা শক্ত হওয়ার কারণে আমরা দা দিয়ে কেটে দিচ্ছি। এইভাবে ঘাস কাটতে যে আমাদের কি পরিমাণ সমস্যার সম্মুখীন হতে হয় তা আমরাই ভালো জানি। তো আর কি ঘাস কেটে আমরা আমাদের গরুকে দিচ্ছি। এইভাবে ঘাস কেটে দিলে আমাদের গরু অনেক কম নষ্ট করে আর খায়ও ভালো। এই লিপিয়াই ঘাস গরুকে দিলে গরু খড়টা কম নষ্ট করে আর গরু একটু বেশি তাড়াতাড়ি মোটা হয়। তো আর কি দেখতেই পাচ্ছেন যে গরুগুলা কি সুন্দর করে খাচ্ছে। তো আমরা গরুকে সাধারণত দানাদার খাবার খাওয়াই দিনে দুইবার, সকাল 11টায় খাওয়াই। 11টা খাওয়ালে সন্ধ্যা পর্যন্ত আর গরুকে আমরা দানাদার খাবার দেই না, শুধু খড় দেই। আর সন্ধ্যা 6টায় খাওয়াই। সন্ধ্যা 6টায় খাওয়ালে আর রাত্রে কোনো দানাদার খাবার আমরা দেই না, শুধু খড় খাই। আর সকাল 11টায় এই দুই বেলা আমরা দানাদার খাবার গরুকে দিয়ে থাকি। এইভাবে আমরা টাইম মেনটেন করে আমাদের গরুকে খাবার দিয়ে থাকি। টাইম মেনটেন করে যদি আমরা আমাদের গরুকে দানাদার খাবার দেই, তাহলে আমাদের গরু খাবার খাবে ভালো আর নষ্ট করবে না এবং মোটা হবে বেশি। আমাদের গরুকে আমরা কি ওষুধ খাওয়াই এটা নিয়ে পরবর্তীতে একটি ভিডিও আসবে, তো সেই ভিডিওটি সবাই দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বরকত দান করে, আমরা যেন আমাদের খামার আরও বড় করতে পারি এবং আপনাদের সাথে সবসময় থাকতে পারি। আল্লাহ হাফেজ।